নমস্কার। আগামী 2 মাস সব রাজ্যে তাপপ্রবাহের সতর্কতা। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। সামনের 2 মাস গোটা দেশের বিস্তীর্ণ এলাকার সমতলে তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে অনেকটাই উপরে থাকবে। শুধু দিনের সর্বোচ্চ তাপমাত্রাই নয়, রাতের তাপমাত্রাও স্বাভাবিকের চেয়ে বেশি থাকবে বলে সতর্কতা জারি করেছে মৌসম ভবন। আবহাওয়াবিদদের এই সতর্কবার্তা সব রাজ্যের কাছে পাঠিয়ে দিয়েছে স্বাস্থ্য মন্ত্রক। আবহাওয়াবিদদের পূর্বাভাসে স্পষ্ট যে এপ্রিল ও মে মাসে 2024-এর মতোই গরমের হলকায় ঝলসাতে চলেছে দেশের বিরাট এলাকা। উত্তর পূর্ব ভারত, কাশ্মীরের পার্বত্য অঞ্চল, দেশের দক্ষিণতম প্রান্তের কিছু এলাকা বাদ দিয়ে বাকি গোটা দেশেরই গড় তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশ কিছুটা উপরে থাকতে চলেছে সামনের 2 মাস। এপ্রিল থেকে জুন প্রবল গরমের 3 মাসের মধ্যে প্রথম 2 মাস সম্পর্কে এমনই পূর্বাভাস আবহাওয়াবিদদের। 2024-এর ইতিহাসের উষ্ণতম বছরের রেকর্ড করার পর থেকেই আলোচনা শুরু হয়েছিল 2025 নিয়ে। বছরের শুরুতেই আবহাওয়াবিদরা জানিয়েছিলেন যে ইতিহাসের উষ্ণতম তিনটি বছরের অন্যতম হওয়ার আশঙ্কা প্রবল 2025-এর। এবার মৌসম ভবনের রিপোর্ট পেয়ে স্বাস্থ্য মন্ত্রক যেভাবে সব রাজ্যের কাছে তাপপ্রবাহ নিয়ে সতর্কবার্তা পাঠাতে শুরু করেছে, তাতে খুব ভালো করেই বোঝা যাচ্ছে যে আগামী দিনে দুর্ভোগ রয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে সব রাজ্যে যেহেতু তাপপ্রবাহ চলবে, এখন স্কুলগুলিতে বাচ্চারা যে ক্লাস করতে আসে তাদের ক্ষেত্রে হয়তো গরমের ছুটি বৃদ্ধি পেলেও বৃদ্ধি পেতে পারে বা গরমের ছুটি বাড়তে পারে। সরকার থেকে কিন্তু গরমের ছুটি বাড়িয়ে দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যেহেতু প্রথম 2 মাস অর্থাৎ এপ্রিল এবং মে এই 2 মাসে কিন্তু প্রচণ্ড গরম থাকবে এবং এই গরমে শুধুমাত্র মর্নিং ক্লাস করলেই হয় না, ছাত্রছাত্রীদের কিন্তু বাড়ি ফেরার সময়ও যদি নাকি প্রবল গরম থাকে তখনও তারা অসুস্থ হয়ে যেতে পারে। এখন দেখার বিষয় যে তাপমাত্রা বৃদ্ধির কারণে বা তাপপ্রবাহের কারণে স্কুলগুলিতে গরমের ছুটি বৃদ্ধি পায় কিনা। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।